তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি লাইভ ভিডিওতে আবার চলে এসেছি, অনেকদিন পর এলাম। তোমরা কি করছো, কেমন আছো? আবার তোমাদের সঙ্গে কিছু গল্প করতে চলে এলাম। তো সবাই কেমন আছো আগে বলো। আর আর আমার লাইভে সাউন্ড ওকে আসছে কিনা সেটাও একটু বলবে। আর আজকে দেখো আমার মেয়ের ক্লিপ আমি মাথায় নিয়ে চলে এসেছি। কী বলতো, আমার মেয়ে না নেড়ু হওয়ার পর থেকে এই ক্লিপটা আমি পরছি, ভালো লাগছে বেশ, বাচ্চা বাচ্চা ভালো ভাব লাগছে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো একটু বলো। বেশিক্ষণ লাইভে থাকবো না, একটুক্ষণ পরেই চলে যাব। তো সবাই কী করছো, কেমন আছো, কি আর কি খবর, এসব একটু বলো। লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকদিন পর এলাম, ভাবছিলাম যে লাইভে আসবো না, তারপরে ভাবলাম যে না একটু করি, অনেকদিন পর তোমাদের সঙ্গে লাইভ ভিডিওতে একটু গল্প আড্ডা হবে। তো কী করছো একটু বলো। তো কমেন্টে বলো যে লাইভ ভিডিওতে আমার সাউন্ড ওকে আসছে কি না। তো অনেক রাত হয়ে সাড়ে নটা বেজে গেছে, বেশিক্ষণ থাকবো না লাইভে, তবুও একটু ইচ্ছে হলো তাই এলাম লাইভ ভিডিওতে। তো কে কী করছো একটু বলো, কেমন আছো সবাই? সবাই আশা করি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, কারা কারা জল ঢালতে গেছিলে বলো আগে শিবের মাথায়, বাবার মন্দিরে কারা কারা গেছিলে জল ঢালতে? সবাই জানি আজকের দিনে সবাই বাড়িতেই পুজো করবে, শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু বাড়িতেই আশা করি পুজো করবে। তাও সবাই কি করছো আর কেমন আজকে দিনটা কাটালে সারাদিন, একটু তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। আর একটু বলবে আমার লাইভ ভিডিওতে আমার সাউন্ড আর গলার ভয়েস সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেখতে পাচ্ছ কিনা একটু বলবে কমেন্টে।
তো আমার লাইভে কারা কারা আছো একটু জয়েন করো আর বলো যে লাইভের মানে গলার ভয়েস আর আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বললে ভালো হয়। পাগল এম, ঘর সাজাবো আলো দিয়ে, মন সাজাবো প্রেম দিয়ে, চোখ সাজাবো স্বপ্ন দিয়ে, হাত সাজাবো মেহেন্দি দিয়ে, আর তোমায় সাজাবো আমি আমার ভালোবাসা দিয়ে। বাহ, ভালো ভালো। তুমি আবার এসছো আমার লাইভ ভিডিওতে, thank you. তুমি কেমন আছো বলো? তোমার কবিতাগুলো খুব ভালো লাগে, কি সুন্দর গুছিয়ে মানে বানিয়ে সাজিয়ে কি সুন্দর লেখো, খুবই ভালো লাগে। আর কে কে লাইভ ভিডিওতে আছো? আর একটা কথা বলি, আমার মানে গলার ভয়েস আর ছবি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবে প্লিজ। আমার গলার ভয়েস আর ছবি স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবে। সবাই কেমন আছো, কি করছো? আমি ভালো আছি। হ্যাঁ, তুমি ভালো আছো? আর আমি আর কি করছো বলো? রহমান, জুলে রহমান বৌদি তোমার কাপল ব্লগ চাই। কাপল ব্লগ, আচ্ছা ক্লাব কাপল ব্লগ চাই। আমার ভিডিওগুলো কি তুমি দেখো? আর আমার ভিডিওগুলো কেমন লাগে বলো? পাগল এম, তোমার ছবি দেখা যাচ্ছে ভালো, তোমার কথাও ভালো আছে। আচ্ছা, thank you বলার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। তুমি কেমন আছো আর কি করছো বলো? কেমন আছো তো বললে তুমি ভালো আছো, কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? রাত্রে ডিনার কমপ্লিট হয়ে গেছে? আর যেটা বলছিল যে কাপল ব্লগ, তো আমি ব্লগ ভিডিও বানাই খুব খুবই কম, শর্টসটাই বেশি বানাই। আর ব্লগেরও টাইম লাগে, তো সেই জন্য আমি দশ হাজার কি কমপ্লিট হয়ে যাক, আমি পার ডে একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করবো। পার ডে না হলেও দুদিন অন্তর করে একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব আমি। আর আমার কাপল ব্লগ বলতে আমি তো বিবাহিত, তো সেই জন্য আমার হাজব্যান্ড তো ডিউটি বাইরে এরকম করে থাকে। আমি ওই বাড়ির ডেলি ব্লগ যাকে বলে বা কিছু যদি হয় সেই ব্লগগুলোই আমি করতে সেগুলো দেওয়ার চেষ্টা করব। তোমাকে সাবস্ক্রাইব করলাম, thank you, thank you, thank you so much subscribe করার জন্য। আমার ভিডিওগুলো একটু লাইক করো একটু, আর বলো যে কেম কমেন্টে বলো যে কেমন ভিডিওগুলো, হাসি না ভালো লাগলে ভালো বলো, খারাপ লাগলে খারাপই বলো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, পাগল এম শুয়ে আছি। আচ্ছা, এত রাগ আপনার লাইফে ঢুকলাম, মানে এটা বুঝলাম না পাগল এম, যে এত রাগ আপনার লাইফে ঢুকলাম, মানে ব্যাপারটা বুঝলাম না। Thank you. আর একটা বলি যে রাত্রে কি খাওয়া দাওয়া সবাইকে কমপ্লিট হয়ে গেছে? আর লাইভটাকে একটা একটা লাইক করে দিয়ে যাবে, যাওয়ার সময় লাইভটাকে একটা লাইক করে দেবে। জানি ওটা রাত হয়ে গেছে আসতে, এমনি এমনি প্রথমে ভাবছিলাম যে আসবো না লাইভে, তারপরে ভাবলাম যে না একটু যাই লাইভে, কে কী করছে একটু দেখে আসি, এই আর কি। এই মুহূর্তে কে কী করছে একটু দেখে আসি। ভিডিও বানাচ্ছিলাম সেই জন্য ভাবলাম যে একটু লাইভে দেখে আসি। আচ্ছা, দুনিয়ার সবচেয়ে আনন্দময় জিনিসগুলির জন্য টাকার প্রয়োজন হয় না, বিনামূল্যেই পাওয়া যায়, যেমন জোছনা, বর্ষার দিনে বৃষ্টি, মানুষের ভালোবাসা। আমি শুধু তোমার ভালোবাসা চাই প্রিয়। আচ্ছা, তোমার এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো, এগুলো তো তুমি আমার মানে ভিডিওতে কমেন্টগুলো দিতে পারো, সুন্দর লাগে, এগুলো সারা জীবন থেকে যাবে। কিন্তু কেন লাইভে তো লাইভে এই কমেন্টগুলো আমি পড়ি, তারপরে আর হয়তো কেউ দেখে না, কিন্তু ভিডিওতে কমেন্ট দিলে অনেকেই তো আমার ভিডিওগুলো দেখে, তারা হয়তো এই কমেন্টগুলো সুন্দর এই যে গোছানো কি সুন্দর লেখাগুলো, তাদেরও মনটাকে ভালো করে দেবে। সেই জন্য তো বলছি তুমি আমার ভিডিওতে বা শর্টস ভিডিওতে এই কমেন্টগুলো করো, দেখবে ভালো লাগবে, আমার ভালো লাগবে। আচ্ছা, কয়টা লাইভ করবে, কয়টা লাইভ করবে? আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আরে মেয়ে আছে তো বাড়িতে, সবাই খাওয়া দাওয়া করবে, এই টাইমটা তো খাওয়ারই টাইম। আমি ইচ্ছে করে এলাম, দেরি হয়ে গেছে, কি করবো, একটু আসি, একটু ইচ্ছে হলো, মন হলো, তাই জন্য এলাম। বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, এই বড় জোর কটা দশটার সময় আমি লাইভটাকে বন্ধ করে দেবো। এখন নটা একচল্লিশ, দশটাও হবে না, তার আগে লাইভটাকে বন্ধ করে দেবো। তো লাইভটাকে একটা লাইক করে দিয়ে যাবে যাওয়ার সময়। তোমার বাড়ি কোথায় একটু বলবে, যারা যারা লাইভটা দেখছো তাদের বাড়ি কোথায় একটু কমেন্ট করে বলো, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিওগুলোকে কোথা থেকে দেখছে। লাইভে একটু বলবে যে যারা যারা লাইভ দেখছো তাদের একটু কমেন্ট করে বলবে যে তোমাদের বাড়ি কোথায়, তাহলে বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছো।
আজকে মনে হয় কেউ নেই, কারণ জানি এই রাত্রিবেলা এখন খাওয়া দাওয়ার টাইম, সবাই হয়তো খেতেই গেছে। আচ্ছা বাংলাদেশ, thank you Bangladesh থেকে দেখার জন্য। আমি ইন্ডিয়া থেকে বল মানে এ করছি, ভিডিওগুলো করি, আমি ইন্ডিয়াতে থাকি। তো বাংলাদেশ থেকে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলো, ভিডিওগুলো কেমন লাগে বলো? ভিডিওগুলো কি ভালো ভালো হয় না খারাপ? আচ্ছা তুমি আবার কমেন্ট করলে, জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো দুঃখের স্রোত ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসা টানে, কখনো থেমে যায় অজানার অভিযানে। বাহ, ভালো বলেছ, এটা ঠিক। জীবনটা তো নৌকারই মতো, যেরকমভাবে স্রোত যাবে, নদীর যেরকম স্রোতে নৌকা ভেসে যায়, তেমনি জীবনটাও সেরকম হবে। কিন্তু মাঝে মাঝে নিজেদেরকেও ঠিক করে রাখতে হবে। যেমন নৌকোতে মাঝি থাকে, মাঝি যেমন নৌকোতে ঠিক দিশানায় নিয়ে যায়, তেমনি আমরাও জীবনটাকে আমাদের ঠিক পথেই নিয়ে যাওয়ার চেষ্টা করি। তবুও কী বলতো, যখন নিজেকে আর ঠিক করতে রাখতে পারি না, তখন জীবন যেদিকে যায় সেদিকে চলে যায়, এরকম ব্যাপার হয়ে যায় আর কি। যাই হোক, আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, আর ভালো যে মানে কবি কবির মতো করে বলবো সেরকমও বলতে পারি না। যা মনে আসে তাই বলি, তাই বকবক করি। আর লাইভে এসে যে কি বলবো কি না বলবো কিছুই ভেবে পাই না, যা মনে আসে তাই বলে দিই। অনেকেই গুছিয়ে সুন্দর করে কথা বলে, আর আমি অত গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, যা মনে আসে তাই বলি। তো জানি, আশা করি সেই জন্য তোমাদের হয়তো দেখতে হয়তো ভালো লাগে না, তবুও দেখো আর কি করবে। আমার বাড়ি মুর্শিদাবাদ। আচ্ছা মুর্শিদাবাদে বাড়ি, বাহ, এতদিন পর জানলাম। আগের দিন কিন্তু জানি না, মানে আগের দিনও তুমি লাইভে আমার এরকম সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তো তখনও আমি কিন্তু বুঝতে পারিনি তোমার লাইভ মানে তোমার বাড়ি মুর্শিদাবাদে। তোমাকে প্রথম লাইক করে দিয়েছি, প্রথমেই লাইক করে, thank you, thank you আমাকে লাইক করে দেওয়ার জন্য। আর তুমি তো কোথায় আমার ভিডিওগুলোতে কমেন্ট করো না, এত সুন্দর সুন্দর এখানে কমেন্ট করো, লাইভে এসে এত সুন্দর সুন্দর লেখাগুলো লেখো, কিন্তু ভিডিওতে কোথায় এত সুন্দর সুন্দর করে কমেন্টগুলো করো না, করতে তো পারো, ভালো লাগবে কি সুন্দরভাবে লেখাগুলো করো। ভিডিওতে কেউ না অতটা কমেন্ট করতে চায় না, কেন জানি না, এমনি লাইক করেই চলে যায়।
তারপরে বলো আর কে কী করছো এই মুহূর্তে, কেমন আছো, কি করছো একটু বলো। কে কে আছো লাইভে একটু জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না লাইভ ভিডিওতে, একটু পরেই লাইভটাকে বন্ধ করে দেবো। কারণ এখন খাওয়া দাওয়ার টাইম, আরও আগে আসাটা উচিত ছিল। কী করবো আর, বাড়িতে কাজ এটা সেটা। আচ্ছা, তুমি আবার কমেন্ট করেছো, আমার জীবনে কেউ নেই তুমি ছাড়া, আমার জীবনে কোনো স্বপ্ন নেই তুমি ছাড়া, আমার দুটি চোখ কিছু খোঁজে না তোমায় ছাড়া, আমি কিছু ভাবতে পারি না তোমায় ছাড়া, আমি কিছু লিখতে পারি না তোমার নাম ছাড়া, আমি কিছু বুঝতে চাই না তোমাকে ছাড়া তোমা বা ভালো বলেছ। আমার জীবনে কেউ নেই তুমি ছাড়া, আমার জীবনে কোনো স্বপ্ন নেই তুমি ছাড়া, আমার দু চোখ তুমি দু চোখ কিছু খোঁজে না তোমায় ছাড়া, বাকি কিছু ভাবতে পারি না তোমায় ছাড়া। তোমার কি গার্লফ্রেন্ড আছে? তোমার গার্লফ্রেন্ডকে তাহলে এই কবিতাগুলো তুমি শোনাও, তার মানে কবিতাগুলো লেখো, তার মানে দারুণ লেখো কিন্তু। একটা একটা ডায়েরিতে কী করবে না, এই লেখাগুলোকে লিখবে, লিখে হ্যাঁ কিছুতে এ করবে। ভালো লেখো কিন্তু তুমি, সুন্দর সুন্দর লেখো, তোমার লেখাগুলো সত্যিই সুন্দর লাগে আমার। তার মানে নিশ্চয়ই কি প্রেম করছো গার্লফ্রেন্ডটাকে, এই এইসব কথাগুলো লেখো হয়তো, মানে এই এইসব মানে লেখাগুলো লেখো গার্লফ্রেন্ডকে, সেই জন্য এত সুন্দর তোমার লেখা। যখনই মানুষ প্রেম টেম করে না প্রথম প্রথম, তখন এত সুন্দর সুন্দর কবিতার মতো করে ছন্দ মিলিয়ে মিলিয়ে লেখে। তো তারপরে বলো আর কি খবর, কে কী করছো বলো, কেমন আছো, কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে বলো।
আচ্ছা, আমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে মহিষাদল। মহিষাদল বলবে হলে বললে হয়তো চেনবে না, কিন্তু পূর্ব মেদিনীপুর তো জানো, সেইখানেই আমার বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানে, লাইভটাকে আমি শেষ করবো। বলছিলাম যে বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ এখন খাওয়া দাওয়ার টাইম, তো খেতে যেতে হবে বাড়িতে, মানে শাশুড়ি মা শ্বশুরমশাই আছেন, বাচ্চাও আছে, সবাই আছে, খাওয়া দাওয়া করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাক, আর পরে অন্য কোনো লাইভ ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থাকো, আর আমার ভিডিওগুলোতে কিন্তু একটা করে লাইক আর কমেন্ট করো সুন্দর সুন্দর, ঠিক আছে? কিন্তু আমি কোনো কারণে কমেন্ট তেমনটা পাই না। আর সবাইকে, আমি সবাইয়ের পাশেই আছি, যার যা সাপোর্ট লাগবে আমাকে বলবে, আমি সাপোর্ট করে দেবো, আমার কোনো অসুবিধা নেই। আর তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমার লাইভ ভিডিওতে একটা করে লাইক করে দিও, লাইক লাইক একটা করে লাইক করে দিও যাওয়ার সময়। তো আজকের মতো টাটা, তোমরা সবাই খুব ভালো থাকো, খুব ভালো থাকো। অন্য কোনো লাইভ ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা। তো সবাইকে বলি শুভরাত্রি।